কারণ হচ্ছে যে অযৌক্তিক তো বটেই, যখন আপনি প্রধান একটি বিরোধী দলকে, প্রধান একটি অংশীজনকে নির্বাচনের বাইরে রাখবেন, তার অপরাধ 1500 হত্যা আর 30 লক্ষের হত্যার সঙ্গে জড়িত, সেটা অপরাধ হয় না।
না, তারা
এই যে একচক্ষু নীতির ভিত্তিতে যে নির্বাচন হচ্ছে, এটা হচ্ছে আমরা ও মামুদের নির্বাচন।
জি, আপনার কাছে
আমরা কিন্তু হ্যাঁ অবশ্যই ছিল।
1971 সালেও জামাতের ভূমিকা ছিল, সেটাও তো মানুষ জানে।
আমাদের যে কথাটা হচ্ছে, গত 1.5 বছরে যা দেখেছি তারপরে আর বেশি দূর যেতে হয় না। ৭১ তো বেশ আরেকটু 54 বছর। গত 1.5 বছরে যে মব সন্ত্রাস, যে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা, যে গণমাধ্যমে হামলা, ছায়ানট এবং উদীচী যে ভাঙা হলো, এগুলো কারা করেছে? এবং এই জায়গায় যদি আপনি বলতে পারেন না জামাত করেনি, করেছে কারা? এবং সেই জায়গায় জামাতের প্রতিবাদ কোথায়?
না, তারা তো তৌহিদি জনতা ঘোষণা দিয়ে করেছে।
হ্যাঁ, সেই জায়গায় জামাতের প্রতিবাদ কোথায়? তারা এত কিছুতে প্রতিবাদ করতে পারে। গত 54 বছরে একটি প্রগতিশীল আন্দোলনে দেখান তো যে জামাত দাঁড়িয়েছে, কোনো নারীর ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, কোনো একটি হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছে। দীপুচন্দ্র দাসকে যখন পুড়িয়ে মারা হলো, আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো, জামাতের বিবৃতি কোথায়? জামাতের আন্দোলন কোথায়? আপনি দেখুন, এই যে মানুষগুলোর উপরে অত্যাচার করা হয়, শ্রেণী ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি তো আপনার সমান দায়িত্ব থাকবে। এইখানে আমরা জামাতের ভূমিকাটা কোথায় দেখি? এই জামাতের এই জায়গাতে আমাদের কথা হচ্ছে, জামাতের রাজনীতি মানে চালাকি, আরো চালাকি, আরো আরো চালাকি। আপনি দেখুন যে তারা কি করেছে। তারা এই যে একটি ইসলামিক ভোটগুলোকে সব এক বাক্সে নিয়ে আসার জন্য তারা পরিকল্পনা করলো। তারপরে তারা চরমোনাইয়ের সঙ্গে যে দেন দরবার করলো, এবং তাদের ধারণা জামাতের হারানোর আসলে কিছু নাই, কারণ তাদের ভোট হচ্ছে 4 থেকে 7 ভাগ। 4 থেকে 7 ভাগ ভোট বিএনপির 40%-এর সাথে কি করে পারে? কিন্তু তারা দাবি করে 13%। সেই 13% থেকেও তারা 40% যেতে অনেক দূর আছে। কিন্তু তারা চারপাশে এমন একটা হাইপ তুলেছে। আপনি দেখবেন এই যে এই আলোচনা হচ্ছে, একটু পরে যখন আপনার অনলাইনে যাবে, কি পরিমাণ বট বাহিনী গালিগালাজ করে যে এরা কারা।
না, গালিগালাজ করে হয়তো আপনারা অযৌক্তিক বলেন তাই।
হ্যাঁ, আমরা অযৌক্তিক যে কথাগুলো বলছি, কারণ হচ্ছে যে অযৌক্তিক তো বটেই, যখন আপনি প্রধান একটি বিরোধী দলকে, প্রধান একটি অংশীজনকে নির্বাচনের বাইরে রাখবেন, তার অপরাধ 1500 হত্যা আর 30 লক্ষের হত্যার সঙ্গে জড়িত, সেটা অপরাধ হয় না।
না, তারা
এই যে একচক্ষু নীতির ভিত্তিতে যে নির্বাচন হচ্ছে, এটা হচ্ছে আমরা ও মামুদের নির্বাচন।
জি, আপনার কাছ থেকে আবারও শুনবো একজনকে আক্রমণের ভাষা আর
এখন ধরেন দীর্ঘদিন একসাথে সংসার করবার পর হঠাৎ করে আলাদা হয়েছে, তো দুধ, হ্যাঁ না, দুধের উপরে সরটা সরালে এই একটু নিজেদের কথাবার্তাই হচ্ছে।
রাগ ক্ষোভ একটু বেশি,
এখানে তো মূল প্রতিদ্বন্দ্বী আসলে অনুপস্থিত। আপনি আওয়ামী লীগ যদি মার্কেটে থাকতো, বাজারে, নির্বাচনের বাজারে, তাহলে বিএনপি জামাত কিন্তু একসাথেই থাকতো।
মানে এখন কি খুনসুটি হচ্ছে?
এখন খুনসুটি না, এখনো বলছে সমস্যাগুলো, কিন্তু আসল কথাটা কিন্তু বিএনপির পক্ষ থেকে বলে দেওয়া উচিত যে আপনারা তো এই সেদিনও বেগম খালেদা জিয়া মৃত্যুর পর জামাতের আমির যখন বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে দেখা করতে গেলেন, দেখা করে বেরিয়ে এসে সাংবাদিকদের বলেছেন আমার বিএনপি নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়ে গেছে, আমরা নির্বাচনের পর সরকার গঠনের আগে জনগণের জন্য যা ভালো মনে হয় সেইভাবে বসে একটা একসাথে কাজ করব। তার মানে কি, তারা কিন্তু ওই রাস্তাটি ওপেন রাখছে, ওই যে আওয়ামী লীগ জাতীয় পার্টি যা করেছিল। অর্থাৎ বেশি যদি আসন না পায় তাহলে বিরোধী দল হিসেবে জামাত বিএনপির সাথে একসাথেও সরকার গঠন করতে পারে।
জি, স্বাধীন কনফিউজড, উদ্বিগ্ন। আপনি কি
আসলে মানুষের, আমি একটু শেষ করে দিই দুটো মিনিট, সেটা হচ্ছে যে এই মানুষদের যে ভোট দেবার যে আকাঙ্ক্ষার জায়গাগুলো অনেক ক্ষেত্রেই সংকুচিত হয়ে গেছে, একটা বড় অংশ ভোটের বাইরে রয়ে গেছে, যেটা প্রায় 40% যদি আমরা
উদ্বেগের আরেকটা কারণ আমি একটু যোগ করি।
মানে ভ্যান্ডালাইজের ষড়যন্ত্র তো আছে।
হ্যাঁ, নানান রকমের ষড়যন্ত্র আছে তার।